আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আবারও চলে এলাম আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার লোকালয় কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি দেখাবো আমাদের বাড়ির ভিতরে আমার কবুতর আছে। আমি ছোটবেলা থেকে কবুতর পালতাম, এখন তো আমি বাইরে থাকি, তাই কবুতরগুলা এখন আমার বড় ভাই দেখাশোনা করে। আর অনেক কবুতর ছিল, এখন কমে গেছে। চলুন দেখি আমাদের কবুতরগুলা। দেখছি উপরে আছে কিনা, বসে আছে কিনা। আর এখন দুপুর, অনেক রোদ পড়ছে, গ্রামের বাড়ি তো। এই যে এই যে আমার কবুতরের খাঁচা, দেখেন কবুতর এখনো আছে, অনেকগুলো কবুতর আছে। আমি বাড়ি আসলে আগে কবুতর দেখি যে আমার কবুতরগুলা কেমন আছে। দেখেন আমার কবুতরগুলো সেই ছোটবেলা থেকে পালতাম। আগে আমার আব্বা পালতো, তো আব্বার থেকে আমি নিয়েছি। আমি যখন কলেজে পড়ি তখন থেকেই আমি কবুতর পালি। তো এখন আমি তো নাই, এই জন্য আমার কবুতরগুলা আমার ভাইয়াই দেখাশোনা করে, আমার বড় ভাই, সে বাড়ি থাকে। অনেকগুলা কবুতর, আরো অনেক ছিল। এখন আর কবুতর বাইরে গেলেই বাইরের মানুষগুলা ধরে আটকায় রাখে, সেগুলো হারিয়ে যায় আর আসে না। এই জন্য অনেকেই কবুতর পালতে চায় না। তো আমাদের এটা ঐতিহ্য কবুতর পালা, তাই এখনো ধরে রেখেছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।